আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন দাঁড়ানো একটা সিম ক্ষেতের মধ্যে। তো সিম আসলে দেখতেই পাচ্ছেন যে শীত রবি শস্য, রবি সবজি। এখানে দেখতে পাচ্ছেন অনেক ফুল আসছে, এখনো আসলে সেইভাবে ফলন আসেনি এবং সিম মাত্র ধরা শুরু করছে। এখন মোটামুটি সিমের দামও ভালো এবং এই যে এইখানটাতে দেখতে পাচ্ছেন মোটামুটি আসছে, মাত্র সিম ধরা শুরু করছে এবং ফুলটাও ভালো, মানে আশা করি এখানে ভালো ফলনও হবে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি আসলে এইভাবে অনেকে চাষ করে, আবার নিচে একদম এই চালা না দিয়েও অনেকে চাষ করে। তো দুইটা ভাবেই মোটামুটি এইভাবে দিলে বেশি ফলন আসে, এই জন্যই এইভাবে করা। তো এখানে আসলে খুব বেশি বড় জায়গাটি জায়গা নিয়ে করা না, তারপরেও মোটামুটি আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট আসবে কৃষকের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।